আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. তো আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ ইমাম সাইকেল স্টোর একটা গিফট পাঠাইছে। এটা পাঠাইছে আসাদুল ভাইয়ের জন্য, আর আসাদুল ভাই স্ট্যান্ডে ব্যাক করছে। তো আমি আসাদুল ভাইয়ের জন্য সাইকেলটা নিতে চলে আসলাম। সাইকেলটা যে ইমাম সাইকেল স্টোর পাঠিয়েছে এটা কিন্তু আসাদুল ভাই জানে না। আসাদুল ভাইকে আমরা এটা সারপ্রাইজ দিব। তো এটা ইমাম সাইকেল স্টোর আমার ফোন নাম্বারে পাঠাইছে। এখন আমি স্টেড ফাস্ট থেকে সাইকেলটা রিসিভ করব। আর এটা হচ্ছে স্টেড ফাস্টের হাব।
মেন
তো আমরা তিনজন এসেছি, এটা হচ্ছে আশিক, রিমন।
আমি সাইকেলটা গিফট করছি।
কি না, এটা ইমাম সাইকেল স্টোর।
আমি সাইকেলটা গিফট করছি। তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসাদুল ভাই সাইকেল, আর এটা পাঠাইছে ইমাম সাইকেল স্টোর। আসাদুল ভাই কিন্তু এখনো জানে না যে তার জন্য সাইকেল পাঠানো হয়েছে। এটা আমরা আসাদুল ভাইকে সারপ্রাইজ দিব। আসাদুল ভাইকে গ্রাউন্ডে ডাকলাম। ও মারাত্মক সাইকেল, তো সবকিছু নতুন আছে। ফ্রেমটা কি? ও হ্যাঁ, ফ্রেমটা বোর্ডসের।
ফ্রেমটা বোর্ডসের নাকি জানি,
এটা পুরোটাই আনবক্সিং করব আমরা মঠপুকুরে। আসাদুল ভাইকে মঠপুকুরে ডাকলাম। তো let's go, চলো মঠপুকুর যাই।
সাসপেনশনটাও মাখছি ভাই, ইয়ার মনে হয় নাকি
ও এবার খেলা হবে। আসাদুল ভাই গ্রাউন্ডে ব্যাক করছে, আর এটা হচ্ছে আসাদুল ভাইয়ের সাইকেল। সাইকেলটা রিমনের কাছে থাকলো দূরে, তো ওই একদম লুকিয়ে নিয়ে আসবে যেন কেউ না দেখতে পায়। আর সবাই যারা ভলেন্টিয়ার ছিল GRZ MTB চ্যাম্পিয়নশিপের, তো সবার জন্য এই যে একটা কেক কাটবো আমরা এখানে। এ সবাই এদিকে আসো, এ হজরত। তো আসাদুল ভাইয়ের এই রে ভাই, এখানে থাকে না, সারপ্রাইজ আছে আসাদুল ভাইয়ের জন্য, ওদিকে নিয়ে চলো।
আরে ভাই, আমাকে ভিডিও করতে দিলাম, কি করবো?
আচ্ছা চলো চলো চলো।
তোমরা
এই সাইকেল রাখো, সাইকেল রাখো, সাইকেল রাখো। এদিকে রিমন ওই যে সাইকেলটা এখানে রাখলো। হ্যাঁ আসো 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 আসো, এই এদিকে আসো।
না না, ওটা আমার মুখে দাও। 1 2 3 Happy birthday to GR, sorry হবে না,
হ্যাঁ happy birthday. এটা
জিয়াজির stand বানাতে ভুলে গেছে।
CHAMP, এই এটা কি লেগেছে?
যা যা।
এল লিখে দিচ্ছি।
চ্যাম্পিয়ন। এই কে বানা
এই যে মাসে ওয়ালি, এই লাভলু লাভলু লাভলু, ভুল করার নাই। ওটাকে দেখবে না, ওটাকে দেখবে না। এ ভাই, আটা স্ট্যান্ড স্ট্যান্ড কি? আচ্ছা তুমি আমি
কি করেছে এগুলা? লাভলু করেছে, লাভলু।
আচ্ছা, চ্যাম্পিয়নশিপে যদি তোমাদের কোনো ভুলে আমাকে দাম খাইনি, সমস্যা নাই।
উল্লাস ভাই আমাদের প্রধান উপদেষ্টা GRZ MTB চ্যাম্পিয়নশিপের, সেটা ছিল অর্গানাইজার উপদেষ্টা, সেটা হচ্ছে উল্লাস ভাই। তো উল্লাস ভাই তুমি কাটো, ধরো। হ্যাঁ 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 কাটো।
ভাই কেকটা কিন্তু আমি দিচ্ছি ভাই।
আরে শোনো, আরো একটা ঘোষণা, এই আরো একটা ঘোষণা, একজনের জন্য একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজ। তা আগে এটা কাটা হয়ে যাক, তারপর সারপ্রাইজটা দিচ্ছি।
এই ভাই চাপ করে আনবো।
হ্যাঁ নাও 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 নাও, কাটো কাটো কাটো।
আমি কি ধরবো?
কবন
নিচে ধরে। আচ্ছা আমি ধরছি ওটা।
এ দাঁড়াও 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 দাঁড়াও, ভলেন্টিয়ার উপদেষ্টা কই? এটা তো ভলেন্টিয়ারের জন্য। এই লাভলু কই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও হ্যাঁ কাটো।
আমি ধরে আছি। হ্যাপি বার্থডে টু
কাটো।
এত তোমরা কি আমাকে তো টেনে নিচ্ছ? 30। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া।
ভাই কেকটা তুলো খালি। এই ভাই সবাই আগে আমরা আসাদুল ভাইকে খাওয়াই। আসো ভাই, আসো আসো, আগে আসাদুল ভাই আসো। আরে আসো ভাই, না না তোমাকে আসতে হবে, আসো।
আরে শোনো,
কি বাড়ার কেক লিয়েছে বাড়া। হ্যাঁ, এটা কবে করা কেক এগুলা?
তুমি এই আজকে বানাচ্ছে।
লাভলু ভালো হয়ে যাও।
এই না তো ভলেন্টিয়ার
এই যে লাভলু একা একাই ঝাঁট দিয়েছে।
আমাকে একটু খাওয়ালো।
আর আমরা বসে বসে তাকাইছি।
এই তোমাকে একটু খাওয়ালো।
সবাই একটু একটু করে ঠুট দেয়, একবারে এক কামড়ে খাই লিছে সব, খেতে পারে না মনে হচ্ছে।
এই ভাই কখন খেলাম?
হ্যাঁ না না,
কতবার খাবো ভাই? খাইছি।
খাও।
আমাকে
এই তো মাসুম ভাই একদম দুবার খেলো, আমি দুবার খাইছি। ও ভাই
ধরো আসাদুল ভাই, তোমাকে গিফট করলাম, ধরো
আসাদুল ভাই,
গিফট করলাম, ধরো।
সবাই তালি তালি।
তালি দাও, তালি। আসাদুল ভাইয়ের জন্য তালি।
Welcome back আসাদুল ভাই, welcome back.
Welcome back.
আমার মনে হচ্ছে আমার লাগে।
ভাই ফিলিংস কেমন? ফিলিংস কেমন? খেলা হবে এবার। ফিলিংস কেমন?
খেলা হবে
একটা তালি মারো
তো এখন একটু খেলাগুলো দেখায় দাও আমাদের।
তাকাও আসাদুল ভাই।
ভাই। আনবক্স আনবক্স আনবক্স
আনবক্স করো।
আনবক্স আনবক্স। চাকু কই চাকু? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওই যে নিচেরটা আগে
দাঁড়াও দাঁড়াও।
আস্তে আস্তে।
আজকের এই সারপ্রাইজটা ছিল ইমাম সাইকেল স্টোর থেকে আসাদুল ভাইয়ের জন্য। আসাদুল ভাই তো জানতো না, জানতা যে আসছে তোমার সাইকেল
না, আজকে জানতাম না, আমি জানতাম না।
আসাদুল ভাই
ইমাম সাইকেল স্টোর।
সকালে কিন্তু
আপনার গ্রিপ প্যাড
শোনো, আমাকে বলেছে যে আসাদুল যেন কোনোভাবে না জানতে পারে, সারপ্রাইজ দেবা। এই এতজন মিলে এত দেরি লাগে। আসাদুল ভাই এখন আমাদের না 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 চাইনিজে নিয়ে যাবে, ট্রিট দিবে।
স্ট্যান্ড দেখাবে।
ট্রিটটা কই ভাই?
পকেট ফাঁকা, মানি ব্যাগ নেননি।
বেশি না, একটা টায়ার বিক্রি করে দেবো।
স্টিল হেভি লাগছে। इसमें तेरा घर तो ডায়লগটা দাও।
অনলি 2000।
কি করলা এটা?
ওই ভাই কে করলো ভাই? এটা লাগানো হয়নি। ভাই শোনো, এগুলা কিন্তু খুব খারাপ ভাই, বুঝলা ভাই?
এই মিয়া, এটা মুছার কেউ নাই জানো না।
এ
এই দিও না। রে ছি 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 ছি,
দেখো ভাই, এটা দেখো বেশটা ভাই। ভাই দাড়ি, ভাই কিন্তু দাড়ি।
এমনি আমার দাড়ি উঠে না।
আমি বলছি বোর্ড। ধরো ধরো ধরো, এদিকে এদিকে তুমি ধরো না।
বাপরে বাপ,
মাসুম ভাই, তোমার মুখে কে গ্রেনেড মেরেছে?
এই আমি খেয়াল
ভাই পুরা ভরে গেছে, আরো ভালো লাগে।
এইসব মাখামাখি করা থেকে আমাদের উচিত দূরে থাকা। Why wasting food man?
চলে আসো এদিকে।
এটা হচ্ছে আসাদুল ভাইয়ের নতুন সাইকেল। আর আসাদুল ভাই ব্যাক করছে আমাদের মাঝে, অনেকদিন থেকে স্ট্যান্ড করছিল না, আবার নতুনভাবে শুরু করছে। এই সাইকেলটা ইমাম সাইকেল স্টোর থেকে পাঠাইছে আসাদুল ভাইয়ের জন্য। একটা সারপ্রাইজ দেওয়ার কথা বলেছিল যে ভাই যেন কখনোই না জানে যে সাইকেলটা একটা সারপ্রাইজ থাকছে। ভাই জানতো না, ভাইকে ডাকলাম গ্রাউন্ডে, ডেকেই হচ্ছে সাইকেলটা দিলাম।
সাইকেলটা কেমন হলো?
জোশ হয়েছে কিন্তু একদম।
আমার দিন শেষ।
হযরত ভাই রিটায়ার্ড।
স্ট্যান্ড করতে কেমন লাগছে সাইকেলে?
সেই
পারফেক্ট কন্ডিশন আছে তাই না?
মারাত্মক।
তুমি তাহলে একটা thanks দিয়ে দাও ইমাম সাইকেল স্টোরকে।
Thank you, thank you বলে ছোট করবো না। সো অনেক অনেক সত্যি আমি অনেক সারপ্রাইজ হয়েছি, কারণ আমি ভাইরে কোনো টাকা পয়সা তেমন কোনো টাকা পয়সা দেইনি, ঠিক আছে।
না, আবার আবার বলো, আবার বলো।
আমি ভাইরে বলছিলাম, ভাই আমার এই সাইকেলটা দেখাইছিল, তো ভাই বললো যে এই সাইকেলটার দাম প্রায় মেলা টাকায়, প্রায় 30-35 হাজার টাকা মনে হয় সামথিং। এটা বিল্ড করতে আগে বিল্ড করেছিল, আমার মনে হয় মেলা টাকায় পড়ছিল। ভাই বললো যে তুমি আমারে কম কিছু টাকা দিও, ঠিক আছে।
আরে ভাই ভেজালটা তো দূরে যেও ঠিক করতে পারো।
আমি টাকার অ্যামাউন্টটা বলছি না, একটু বেশি, আমার জন্য একটু বেশি, ওই টাকাটা দিও। আমি বললাম ভাই আমার কাছে তো এখন বর্তমানে অত টাকা নাই, আমার কাছে যে টাকা আছে আমি দিলাম। তো বললাম ভাই আমার যখন সামর্থ্য হবে টাকাটা দিয়ে সাইকেলটা আমারে দিয়েন। আমি তো জানি না যে সাইকেলটা অলরেডি রাজশাহীতে চলে আসছে। তো আমি এমনি সকালে ওদের এই যে হজরত ছিল, তারপরে রিমন ছিল, ওদেরকে নিয়ে প্র্যাকটিস করছি সকালে। তোমরাও তো ডাকছিলাম মাসুম, তো ওদেরকে নিয়ে সকালবেলা প্র্যাকটিস করছি দুইটা সাইকেল নিয়ে।
অসুস্থ ছিলাম।
তো নিজে সাইকেল না থাকলে কেমন একটা লাগে না যে স্ট্যান্ড নিয়ে, ওইটাই। তো আমি একটু অসুস্থ যেহেতু, আর মনে করো তুমি তো ডাকলা যে ভাই আসো কেক কাটবো, আমি তো জানি না এগুলা কিছু।
হ্যাঁ
আইসা সারপ্রাইজ হলাম। Thank you so much Imam cycle store and thank you so much Ashik ভাই আমাকে এত সুন্দর সাইকেল একটা গিফট করার জন্য। আর ইনশাল্লাহ সামনে ভালো কিছু দিতে পারবো ইনশাল্লাহ। এবং নেক্সট চ্যাম্পিয়নশিপের জন্য সবাই প্রস্তুত? প্রস্তুত ভাই, প্রস্তুত হচ্ছ?
ফাটাবো ফাটাবো ইনশাআল্লাহ।
সো ইনশাল্লাহ নেক্সট চ্যাম্পিয়নশিপ না, নেক্সট চ্যাম্পিয়নশিপের টার্গেট থাকবে ফার্স্ট প্রাইজ যেন রাজশাহীতে আসে
ভাই ফাটাবা তো তুমি, আমরা কি ফাটাবো?
ইয়েস।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ধরো ধরো ধরো, তুমি আর একটা জিনিস মিস করেছো।
কি?
আমি কত সুন্দর করে তোমার জন্য হচ্ছে প্ল্যান করে তোমার রাজশাহীতে যে সাইকেল আসছে, প্ল্যান করলাম।
ও thank you, thanks thanks thank you.
আমাকে তো thanks দাও নেই। আচ্ছা ধন্যবাদ, welcome welcome.
Thank you দিয়ে কাজ হবে ভাই, তাহলে হলো চা ভাই সকালেই তো খাওয়ালা চা, এটা খেলে হয়
এক কাপ চা তোদের লাগে সকালে চা খাওয়াইছি।
না? ওই হলো ভাই পুরি চা একই তো।
এ পুরি চা কি?
তুমি চলো না, কোথায় নিয়ে যাওয়া লাগছে আমরা চিনি তো।
চলো আজকে চিলি।
আমরা চিনি, চলো
আমার টাকার মালিক হলো যে এই পাশে বসে।
ওরে আল্লাহ,
আমার টাকার মালিক হয়েছে পাশে, ঠিক আছে, আমার কাছ থেকে টাকা চাই লাভ নাই।
তা ভাবিকেও নিয়ে চলো, ভাবিকে নিয়ে চলো।
হ্যাঁ,
আচ্ছা, আমরা অনেক কিন্তু খুশি তুমি স্ট্যান্ডে ব্যাক করছো।
আসল কথা হলো আমি কিছু কিছু সবার জন্য আসছি, বিশেষ করে ছোট ছোট যারা এখন স্টান্ট রাইডার আছো তোমাদেরকে যেন আমি কিছু শিখাতে পারি, কারণ আমি অনেক খুব তাড়াতাড়ি অনেক কিছু শিখছি বিদায় আমার একটা ইয়া আছে, আমি যেন তোমাদেরকে কিছু শিখাতে পারি, এই জন্য আমি আবার ব্যাক করছি। ইনশাল্লাহ আমার ভিডিওতে সবাই থাকবা অ্যান্ড আমার পেজ, ঠিক আছে, S Asadul 05, সবাই ফলো করবা। ইনশাল্লাহ সামনে ভালো ভালো টিউটোরিয়াল ভিডিও আর ভালো ভালো ফানি ভিডিও আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সন্ধ্যা হয়ে গেছে। যারা এতক্ষণ দাঁড়া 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 এরে, তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সামনে তো চ্যাম্পিয়ন, সামনে জিয়ার, ধন্যবাদ সবাইকে।